একটা মাত্র ডিম আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিব অসাধারণ মজার একটা পুডিং। আজকের পুডিংটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাছাড়া একেবারে অল্প সময় তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই পুডিংটা কিভাবে তৈরি করছি। শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চুলার আঁচটা লোতে রেখে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, ক্যারামেল তৈরির সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখতে হবে যেন ক্যারামেল কোনো রকম পুড়ে না যায়। দেখো খুবই সুন্দর কালার চলে এসেছে আর সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন একটা কাপে নিয়ে নিচ্ছি। আজকের এই পুডিংটা আমি এই চায়ের কাপে তৈরি করে নিব। আর হ্যাঁ, ক্যারামেল তৈরির সাথে সাথে কিন্তু যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে নিয়ে নিতে হবে। এখন বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। তবে তোমাদের ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই দশ মিনিট আগে বের করে রাখতে হবে। দুই টেবিল চামচ চিনি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। অর্থাৎ এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনি ভালোভাবে গলে যায়। ফ্লেভারের জন্য নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স অল্প একটু। তবে তোমাদের ঘরে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু এলাচ পাউডারও দিতে পারো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন নিয়ে নিচ্ছি একশো গ্রাম দুধ। দুধ কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধ ডিমের সাথে খুবই ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাপে নিয়ে নিচ্ছি। এরকম একটা ছাঁকনিতে কিন্তু ছেঁকে নিতে হবে। কাপে নেওয়া হয়ে গেছে। এখন এটা ভাপে দিব। আর এর জন্য প্যানে শুরুতে একটা টিস্যু দিয়ে নিলাম। টিস্যুর উপরে কাপটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে অবশ্যই এরকম ঢেকে দিতে হবে। আর সেই সাথে নিয়ে নিচ্ছি পানি। খুব বেশি পানি দেওয়া লাগবে না। আবার একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঠিক দশ মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এখন কাপটা নামিয়ে শুরুতে ঠান্ডা করে নিয়ে তারপরে চেক করব। একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, একবার পরিষ্কার এসেছে, অর্থাৎ পুডিং রেডি। তো আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, এখন ঠান্ডা হয়ে গেছে। তো একটা নাইফের সাহায্যে এরকম চারপাশ ছড়িয়ে নিচ্ছি। এভাবে একটু ছাড়িয়ে নিলে কিন্তু আর কাপে কোনো রকম লেগে থাকবে না।
ব্যাস, কত সুন্দর পুডিং তৈরি হয়ে গেল। আজকের পুডিংটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। তো তোমরা চাইলে কিন্তু এভাবে অল্প উপকরণে খুবই সহজভাবে মজার এই পুডিংটা তৈরি করে নিতে পারো। আজকে আর নয়, ভালো লাগলে অবশ্যই রেসিপিটা তৈরি করে দেখবে। অন্য কোনো দিন দেখা হবে আবারও কোনো মজার রেসিপি নিয়ে। খোদা হাফেজ।